আর যে গন্ধ কইতেছে
চেক করবেন না, ওরা কি ছাড়ে দিবেন না? চেক করবো না, দুইটারই চেক করবো। কে ডিএমএস দাও কেন সরাসরি
একবারে সত্যি কথা কবি। আমি তো বাল কাটা তাও কিন্তু দেখছি।
সরাসরি চেক করবো। ওরা সরাসরি চেক করবো।
এদিকে ঘুরে দাও, সবাই ঘুরে দাও।
পিলার বন্ধ না।
এই এই লাগাই, এই এই এই
আগে আগে পরে কয়দিন?
এই এই লাগাই, এই লাগা।
আজকে দিন ধরে তিন দিন, তিন দিনই কাজ কাম।
এই কথা রে,
আমি কিন্তু আজকে ডিএনএ টেস্ট করাবো নি। হ্যাঁ, তোর কিন্তু বাল কাটা তাও দিয়ে কিন্তু এটা ঢুকছি।
আরে ওই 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 খাটে ওই খেতার তলে দিয়ে লুঙ্গি পড়ছে।
শিওর না কি আমরা কে ঘরে সুদা
এই বুদা উল্টো পাল্টা কাবাস কে শিওর না মানে ও ওর জামাই থায় বিদেশ আর ওর বাড়ি হলো ময়না।
এই যা লাগা,
এখানে কি
এই যা লাগা, কত
হ্যালো হ্যাঁ
কত এই যা লাগা, কাটিয়ে গেছে ওটা।
ওই নেই
ওই ইডা সাহেব আলী
ওই ওই কথাটা লাইট
আলো কানা সাহেবের সালে তার কাছে।
হ্যাঁ শোনো দুদু, হ্যাঁ তুমি কারো কিছু ফোন টোন দিও না আগে, ঠিক আছে? আমি চিনি না
তুমি আইসে দেখে যাও।
কানা সাহেব তার কাছে ব্যবসা করবে না।
আগে এই জায়গা
আবার ওই সূত্রে নাম করলি না শালা।
এ মামা আগে বসান, আত্ম অ্যান্টিবায়োটিক করা দেন না আগে, আগে দেন পরে কথা কন। লোকজন চলে আসে মারতে পারবেন আপনি।
খার আগে ভালো মতো কথা কাছু দিবে দাসমা ভালো ঠে না বাইচত
ও দূরে নেন।
এই ইসমাইল, এই।
ভালো ভাই দিয়ে, ভালো ভাই দিয়ে।
হ্যাঁ, ওর অবস্থা খারাপ হয়েছে, আইসে মেলা দিন ধরে এই সব।
দেখ দেখো যে মো লাইভ করতেছে না।
ওই আপনি একটু ফাঁকাই যান, আগে ওর অ্যান্টি অ্যান্টিবায়োটিক দিয়ে
মাতব্বর ক্রিয়া, তোর মাতব্বর ক্রিয়া, তোকে মূল্য
হ্যাঁ রিবন ভাই মাতুব্বর না তো।
বাদশা মাতুব্বর আর রিপন।
ইডা না যে ইডা চল সাহেব
তোকে মূল্য গোষ্ঠী নেই।
আমরা শেখ আর মোল্লাটাই আছে।
কানা কানা
তো সে কলি ভরা লোক বাচ্চা রাখি
মুখটা ঘুরে দে তুই।
দাও।
আর শেখ কারা?
হ্যাঁ কাকা কি অবস্থা আপনার দলের লোক কম দেই।
এই জন্ম ভাই কথাটা লাইট
এই কত
এই লাইট ওই কথাটা লাইট নিয়ে গেছে। এই জন্ম ভাই একটা লাইট নিয়ে
এই শালা ভাই
এই এই সর সর যা। এই এই করে থাক।
আমি লাইট
আমার তো ভুল হয়ে গেল। আমি যে সময় সামনে নিয়ে আসি।
উজ্জ্বল ভাই টের পেলেন কিভাবে, জানলেন কিভাবে? উজ্জ্বল কাকা সাহেব আলী সাহেব আলী কয়টা? সাহেব আলী কয়জন? তোমার তোমার আব্বা কি করে? তাল গাছের ব্যবসা করে সাহেব আলী আছে না? হ্যাঁ, তাল গাছের ব্যবসা করে সাহেব আলী, সাহেব আলী।
হ্যালো গাইস, আমাদের ময়না ইউনিয়ন কেওয়া গ্রাম ইতিমধ্যে
আপনি আসেন।
রাজু একা লাইভ লই বিয়ে দিস না বুদা।
লাইভ হবি না, লাইভ হবি না, হবি কি ভালো হবি নাকি তুই?
হ্যালো।
বাদ দে।